Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কোথাও ঘুরতে যাওয়াটা পুরোটাই আননেসেসারি, সেজন্য আমি অনেকগুলো প্ল্যান থাকা সত্ত্বেও ক্যান্সেল করে দিয়েছি। তবে কাজের জন্য তো বেরোতেই হবে, কিছু করার নেই। তো আজকে কিন্তু আমি সকাল সকাল স্নান করেছি আর এই হোয়াইট টপটা পরেছি, because তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে আমি করতে চলেছি white food challenge for twenty four hours. Actually red food চ্যালেঞ্জটা করে কিন্তু আমি ভীষণ মজা পেয়েছিলাম, তো সেজন্য আমি এই হোয়াইট ফুড চ্যালেঞ্জটা করার জন্য আরও বেশি এক্সাইটেড, because white ফুডে যা যা পাওয়া যায় আমার কিন্তু সবই ভীষণ ফেভারিট। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আমি স্নান তো করে নিয়েছি কিন্তু স্কিন কেয়ার কিছু করা হয়নি, তো এখন একটু নিজের হুলিয়াটা ঠিক করব, করে একটু বেরোবো, বেরিয়ে কাজটাও করবো, প্লাস দেখা যাক যে ব্রেকফাস্টের জন্য কি কি আনতে পারি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো কাজ, তার মধ্যে আজকে আবার এই বেডশিটটাকেও আমি তুলে ফেলেছি আর খাটের অবস্থাটা দেখতেই পাচ্ছ ভীষণ খারাপ হয়ে আছে। তো আগে আমি কাজগুলো মেটাবো, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমি খাবো, খেয়ে কিন্তু এই বিছানাটার আজকে একদম হুলিয়া পাল্টে দিতে হবে। আমিও যেরকম সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে গেছে, বিছানাটাও একদম চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু আগে আমি খাওয়া দাওয়া করি আর আমার বাইরের কাজটা মিটিয়ে আসি, তো তারপরে এটার রূপটা আমি চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি। সো আমি কোনো রকমে রেডি হয়ে চলে গেছিলাম আমার কাজটা মেটাতে, আর ভেবেছিলাম যে ওর ফাঁকেই রাস্তা দিয়ে কিছু একটা হোয়াইট ফুড কিনে খেয়ে নেব। তবে কাজটা আমার এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আমি আজকে এক্সপেক্টই করিনি। কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল বলে আমি বাড়িতেই খাবারটা নিয়ে চলে এলাম, মানে আমার ব্রেকফাস্টটা নিয়ে চলে এলাম। আর আমি তো তোমাদের বললামই যে ব্যাংকে গেছিলাম, আর ব্যাংকের পাশে একটা sugar and spice আছে, তো ওটাতেই গেলাম, আর ওখান থেকে যা অ্যাভেলেবেল পেয়েছি হোয়াইট ফুডের মধ্যে আমি সেটাই নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, যেটা তোমরা দেখতেই পেলে। তো এখানে রয়েছে একটা cheese sandwich আর এখানে রয়েছে mango ball. তো এটার মধ্যে ইয়েলো একটু আছে আমি জানি, বাট এই ইয়েলো পোর্শনটা আমি খাবো না, হোয়াইট পোর্শনটা ট্রাই করবো। ও হ্যাঁ, সঙ্গে কিন্তু একটা limca ও আছে, যেটা আগে তো খাওয়া যাবে না, একটু পরে খাচ্ছি, আগে ব্রেকফাস্টটা করে নি চলো। সো ফার্স্টে এই cheese sandwich টা থেকে স্টার্ট করা যাক। আমার এতটাই খিদে পেয়েছে যে আমি লিটারালি পাগলের মতন গিয়ে খাবার নিয়ে এসেছি। চিকেন sandwich নিতে গিয়ে cheese sandwich নিয়ে নিয়েছি। তো পরে যখন রিয়েলাইজ করলাম তখন ভাবলাম যে একই জিনিস দুটো নিয়ে কোনো লাভ নেই, ওই জন্য চিজটাই থাক। আর এর ভিতরে বিশ্বাস করো সেরকম ভালো কোনো স্টাফিং নেই, তাও আমি এনেছি যখন খাওয়া যাক।
White food বলে কিন্তু আমার এইটা খেতে খুব কষ্ট হচ্ছে, because আমি একদম মানে ভীষণভাবে একটা সস পারসন, মানে এরকম যে কোনো সেভারি জিনিসের সাথে আমার সসটা মাস্ট লাগে, মানে সস না হলে আমার মনে হয় যে খাওয়াটা ইনকমপ্লিট। তো আজকে এইটা খেতে গিয়েও কিন্তু আমার সেম ফিল হচ্ছে, একটু সস হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আজকে আমাকে ম্যানেজ করে নিতে হবে, তো এটাই খাই। চিজ sandwich টা থার্টি সিক্স রুপিস নিয়েছে। চিজের কোয়ান্টিটিটা ভালো হলেও আমার মনে হচ্ছে যে প্রচণ্ড মানে বেসিক খেতে, কোনো যেহেতু এর মধ্যে মশালা নেই, তো একটু যদি এর মধ্যে কিছু মশালা অ্যাড করে তাহলে আমার মনে হয় যে টেস্টটা আরও ভালো হতে পারে এটা। সো এবার এইটা খাবো। সো সুগার অ্যান্ড স্পাইসের এই ম্যাঙ্গো বলটা কিন্তু মাত্র থার্টি রুপিস নিয়েছিল। আর এখানে একটা দেখো হোয়াইট ক্রিম লেয়ার আছে, আর উপরে তিনটে ম্যাঙ্গো বলস এরকম ইয়েলো কালারের রয়েছে, আর নিচে কিন্তু একটা বিস্কিট কোটিং রয়েছে। আমি এই বিস্কিট কোটিংটা একদম নোটিস করিনি, তাহলে আমি এই জিনিসটা আনতাম না, কিন্তু এখন এনে দিয়েছি। আর এটা যদি না খেতাম তাহলে ব্রেকফাস্টটা আমাকে না খেয়ে থাকতে হতো, তো সেজন্য আমি খেয়ে নিলাম। তোমরা এটার জন্য কিছু মনে করো না, বাট আমি সবাইকে রেকমেন্ড করবো যে তোমরা তোমাদের নিয়ারেস্ট আউটলেটে গিয়ে কিন্তু ম্যাঙ্গো বলটা ডেফিনেটলি ট্রাই করে দেখো। আমি প্রচণ্ড সুইট লাভার, তো আমার কড়া মিষ্টিতেও কোনো অসুবিধা থাকে না, আমি খেয়ে নিই। বাট যারা একদম মিষ্টি পছন্দ করো না বা কম মিষ্টি খেতে চাও তারা কিন্তু এটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। এটার মধ্যে প্রচণ্ড একটা সাটেল অ্যামাউন্ট অফ সুগার রয়েছে, তো যেটা সবাই খেতে পারবে। আর আমার কিন্তু পার্সোনালি এটা খুব পছন্দ হয়েছে, তো তোমরা ডেফিনেটলি ট্রাই করো। এখন একটু একটু খিদে পাচ্ছে আমার, তো ভাবছি একটু মিষ্টি খাওয়া যাক। এই যে এখানে রয়েছে rosogolla, আর এটা হচ্ছে আমি শখের বাজারে যে ওই চণ্ডীমাতা মিষ্টান্ন ভাণ্ডার আছে, তো ওখানে আমি মেনলি গেছিলাম অরুণ আইসক্রিম খেতে। মিষ্টিটা আমি এক্সপেক্ট করেছিলাম যে একটু মিষ্টি হবে, কারণ আমি খুব মিষ্টি পছন্দ করি, কিন্তু ওটাতে তো একদমই সেরকম মিষ্টি ছিল না, তো আমার মন ভরেনি। সেই জন্য এখন আমি নিয়ে চলে এসেছি rosogolla. মিষ্টিটা কিন্তু বেশ ভালো খেতে, তবে আমি একটাই খেলাম, কারণ দুটো মিষ্টি খাওয়াটা আবার বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে যদি আমাকে একদম মানে লিস্ট ফেভারিট একটা অপশন দেওয়া হয় যে এইটা খেতে হবে নাহলে তোমাকে কুয়োয় ফেলে দেবো, তবে হয়তো আমি limca খাবো। যেরকম আজকে মানে আমার কিছু করার ছিল না, আমি বাধ্য হয়ে এটা এনেছি।
সকাল থেকে এত ভালো ভালো খাবার খেয়ে তারপরে এই জিনিসটা খেয়ে মুডটা বিগড়ানোর জন্য আমার নিজেকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, because এই জিনিসটা খুব বাজে। বলেছিলাম যে বাড়িতে এসে একদম বেডটাকে চাকাচাক করে দেবো, তো তাই করেছি। আর সে করতে করতে তো আমি প্রায় ঘেমে জল হয়ে গেলাম, যা খেলাম সকাল থেকে সবই বেরিয়ে গেল। আর এই যে ইনি এখানে বসে পাখার হাওয়া খাচ্ছেন মনের আনন্দে। শুধু খাট নয়, খাটের সাথে কিন্তু আজকে আমি আমার আলমারিটাকে একটু অর্গানাইজ করেছি, because সব কিছু ব্যবহার করে করে একদম ছড়িয়ে ছিটিয়ে গেছিলো। তো সব একটু সুন্দর করে ব্যাগস অ্যান্ড ড্রেস ফ্রেস যা ছিল সব সাজিয়ে নিয়েছি। তোমাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এইটা। তো এটা একটা সুন্দর ফ্রিজ ম্যাগনেট। মিতুল দার্জিলিং গেছিলো, তো সবার জন্য আমাদের জন্য এরকম ম্যাগনেটস নিয়ে এসছে। তো এইটা আমার খুবই পছন্দ হয়েছে, আর আমি ফ্রিজে লাগাইনি, তার জায়গাতে আমার আলমারিতে এনে লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু এটা বেশি সুন্দর লাগছে, তাই না? ভিডিও এডিট করতে করতে যে কখন বেলা হয়ে গেছে আমি খেয়ালই করিনি। এখন প্রায় বেজে গেছে আড়াইটা, আর আমি সবে যা স্নান করে এলাম। আর এতটাই বাজে গরম পড়েছে যে স্নান করে আসার পরেও মনে হচ্ছে যে আবার স্নান করে নিই, এত গরম হচ্ছে। তো যাই হোক, এখন আমার খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য যাবো লাঞ্চ করতে। আর লাঞ্চে কিন্তু আজকে আছে আমার ভীষণ ফেভারেট একটা জিনিস, তো সেটা হচ্ছে fena bhat, আর সঙ্গে রয়েছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর কি আছে আমি জানি না, ওটা গিয়ে দেখতে হবে। কারণ আজকে এই পুরো লাঞ্চটাই কিন্তু আমি কিছুই করিনি, পুরোটাই আমাকে মা হেল্প করেছে, মাই করে দিয়েছে। fena bhat তো একটু ঘি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে আমি বিরিয়ানিও খাবো না যদি আমাকে কেউ fena bhat করে দেয়, এতটাই ফেভারেট আমার। আর আজকে হোয়াইট ফুডের লাঞ্চে যদি এটা না খাই তো কি খেলাম।
আমি তো fena bhat খুবই ভালো খাই, আর তোমরা কে কে fena bhat ভালো খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। খাওয়ার এক্সাইটমেন্টে আমি যে কীভাবে ভিডিওটা করছিলাম আমি নিজে ভুলেই গেছিলাম, পরে দেখলাম যে ভিডিওটা এরকমই হয়ে গেছে। তবে যাই হোক, খাবারের প্লেটটা এতটাই সুন্দর লাগছিল দেখতে যে এটা দেখেও কিন্তু মনটা ভরেই যায়। আর এর মধ্যে একটু ঘি দিয়ে যা ভালো লাগছিল না, মানে আমি এখন বলছি যখন, আমার কিন্তু লিটারেলি জিভে জল চলে আসছে দেখেই। এই চ্যালেঞ্জ ভিডিওটার জন্য কিন্তু আমি অন্য কোনো হোয়াইট ডিশ অর্ডার করতেই পারতাম বা বাড়িতেও বানাতে পারতাম, তবে এইটা খাওয়ার একটাই কারণ, কারণ ছুটির দিন বাড়িতে থাকলে না দুপুরবেলা একটু একদম সুদিং কোনো খাবার খেতে হয়, যেটা খেয়ে একদম মন ভরে যায়। তো এই জন্য এটার থেকে বেটার অপশন আর আমার কাছে ছিল না। তো তারপরে আমি একটু রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, আমার একটু ক্লাস ছিল। আর তারপরে কিন্তু বাড়িতে এসে খেলাম হচ্ছে এই ভ্যানিলা আইসক্রিমটা, আর সঙ্গে ছিল একটা milkybar. যদিও ভ্যানিলা আইসক্রিমটা কিন্তু পুরোপুরি ফ্রিজে রাখার জন্য গলে গেছিলো, আর নিচটাতে কিন্তু পুরো জল হয়ে গেছিলো, ওই জন্য আমি পরে একদম এটাকে লাস্সির মতন গুলে একদম চুমুক দিয়ে খেয়ে নিয়েছিলাম। তবে মিল্কি বারটা নিয়ে আর কি বলবো, milkybar আশা করছি তোমরা সবাই খেয়েছো। আর আমার কিন্তু হোয়াইট চকলেট ভীষণই ফেভারেট, তো এই হোয়াইট ফুড চ্যালেঞ্জে milkybar খাবো না তা তো হয় না। ডেয়ারি মিল্ক আর কিটক্যাটের পর কিন্তু আমার এই মিল্কি বারটাই বেশি ফেভারেট। আমি অবশ্য কিন্তু ডার্ক চকলেট একদমই খেতে পছন্দ করি না, তোমরা যারা ডার্ক চকলেট পছন্দ করো তারা কিন্তু এখানে কমেন্ট করো। মিল্কি বারটা খেতে খেতে আমি আমার একটু ভিডিওর কাজগুলো সেরে নিচ্ছিলাম, আর তখনই কিন্তু আবির ফোন করে বললো যে চলো ডিনারটা কিন্তু বাইরেই করে আসি। তো সঙ্গে সঙ্গে আমি ঝটপট রেডি হয়ে গেলাম আর আমরা বেরিয়ে পড়লাম হাউজিংয়ের দিকে।
হাউজিংয়ে তো আমরা প্রায় দিনই আসি আর টুকটাক এটা ওটা খাই, তবে আজকে অনেক দিন পর আমরা চলে গেছিলাম ক্যাফেলজিতে। ক্যাফেলজিতে অনেক রকমই হোয়াইট ফুড থাকবে এই আশা করেই গেছিলাম, তবে মনে মনে আমি প্রে করছিলাম যেন পাস্তাটা শেষ না হয়ে যায়। অবশ্য মোমো খেলেও হতো। তো এসে দেখলাম তো ক্যাফেলজি তো কখনোই ফাঁকা থাকে না, লোকজন তো থাকেই, তো এই জন্য আমাদের একটু ওয়েট করতে হতো। আর এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু আজকে খুব ভালো লাগছিলো। আর আমরা এই কর্নার সিটটাতে ছিলাম। আর এখানেই দেখছো তো আবির মন দিয়ে একদম খাবার অর্ডার করছে যে ও কোনটা খাবে, কারণ ওর তো আর চ্যালেঞ্জ নয়, ওই জন্য ও কিন্তু অন্যরকমই খাবার সব অর্ডার করেছিল। আমরা অর্ডার করেছিলাম একটা ব্লু হেভেন, একটা ড্রামস অফ হেভেন, আর একটা কিন্তু চিকেন white sauce pasta, যেটা কিন্তু আমার জন্য হেভেন। আর এটা তো আমার ভীষণই ভালো লাগে, আগেই বলেছিলাম। আর আমরা বেশি কিছু অর্ডার করিনি, কারণ আবির আমার থেকে শেয়ার করে খেতে পারলো, আমি তো আর এইগুলো আজকে খেতে পারবো না, সেই কারণেই। অর্ডার করে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ বসে গল্প করছিলাম, ছবি তুলছিলাম, আর তারপরে ফাইনালি কিন্তু আমার পাস্তা চলে এসেছিলো। আমার পাস্তা যেহেতু খুবই ফেভারিট, তো আমি অনেক জায়গা থেকেই পাস্তা ট্রাই করেছি, তবে এইখানকার মতন এই চিকেন হোয়াইট সস পাস্তাটা আর কেউ বানাতে পারে না। ক্যাফেলজির এই পাস্তাটা কিন্তু একদম বেস্ট যাকে বলে। এক্সাইটমেন্টে চক্করে আমি গরম পাস্তাটা খেয়ে লিটারেলি জিভটা পুড়িয়ে ফেলেছিলাম, আর সেটা নিয়ে আবির খুবই ইয়ার্কি করছিল। আর ও তো ওর খাবারগুলো ভীষণ এনজয় করছিল, কারণ ও তো সবকটাই খেতে পারছে সেই কারণে। একবার জিভ পুড়ে গেছে বলে আমি কিন্তু ফু দিয়ে দিয়ে বাকি পাস্তাটা খাচ্ছিলাম, আর আরেকজনের দিকে দুঃখ করছিল যে ওকে আমি একদমই ভিডিওতে নিচ্ছি না, ওই জন্য আমি তারপরে ইয়ার্কি করে ক্যামেরাটা ওর দিকে ঘুরিয়ে দিয়েছিলাম, আর সে কিন্তু খেয়ে খেয়ে দেখাচ্ছিল। আমি এর সাথে কিন্তু একটা চিকেন স্টিম মোমো অর্ডার করবো ভেবেছিলাম, তবে মিল্কশেক্স খাওয়ার লোভে সেটা ক্যান্সেল করে দিয়েছিলাম। পরে যে আমার সাথে এরকম হবে আমি তো আশাই করিনি। তবে যাই হোক, পাস্তাটা খেয়ে কিন্তু আমার মনটা একদম খুশি হয়ে গেছিলো। আর তোমরাও কিন্তু কখনো ক্যাফেলজিতে এলে পাস্তাটা অবশ্যই ট্রাই করো। আর এরপরে কিন্তু বেরিয়ে আমরা এত ঝড় বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম যে সোজা বাড়ি চলে এসেছিলাম, আর অন্য কোনো দিকে তাকাইনি, মিল্কশেকও খাইনি।
ক্যাফেলজি থেকে ডিনার করে বেরিয়ে জাস্ট কোনো মতে বাড়ি এলাম। ওখান থেকে তো তোমরা দেখতেই পেলে যে আমি হোয়াইট সস চিকেন পাস্তা খেলাম, আর বাকি জিনিসগুলো আমি খেতে পারিনি, আবির খেয়েছে। তো তারপরে আমরা ভেবেছিলাম যে হাউজিংয়েই ওখানে একটা শেক্সের দোকান আছে, এটা আমাদের খুবই ফেভারিট। তো ওখান থেকে আমরা জেনারেলি ম্যাঙ্গো শেক বা রাবড়ি শেকটাই খাই, বাট সেগুলো হোয়াইট কালারের নয়। তো আজকে ওখান থেকে আবির একটা ম্যাঙ্গো শেক নিল, আর আমি ভাবছিলাম যে একটা মিল্ক শেক নেব। আর সেটা ভাবতে ভাবতেই সঙ্গে সঙ্গে এমন ঝড় বৃষ্টি শুরু হলো যে আমরা কোনো মতে সব কিছু গুটিয়ে গাটিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। হোয়াইট শেক বা হোয়াইট আইসক্রিম তো আর কিছু খাওয়া গেল না, তো সেই জন্য আমি এই হোয়াইট সস পাস্তাটা দিয়ে আমার এই হোয়াইট ফুড চ্যালেঞ্জটা শেষ করলাম। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে কিনা সেটাও আমাকে জানিও, তাহলে কিন্তু আমি আরও এরকম ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট হবো। চলো টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।